দেশে অবৈধভাবে বসবাসরত চোদ্দ বছরের বেশি বয়সী সবাইকে বাধ্যতামূলক নিবন্ধনে উদ্যোগ নিয়েছে ট্রাম্প প্রশাসন। কেউ স্বেচ্ছায় নিবন্ধন করতে না চাইলে তা শাস্তিযোগ্য অপরাধ হবে। হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, দেশে অবৈধভাবে বসবাসকারী সবাইকে আঙ্গুলের ছাপ ও ঠিকানা দিয়ে নিবন্ধিত হতে হবে।
ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সঙ্গে সঙ্গতি রেখে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি উদ্যোগ নিয়েছে অবৈধ অভিবাসীদের বাধ্যতামূলক নিবন্ধনের। U S Citizenship and Immigration Service তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক বার্তায় জানিয়েছে, অবৈধ অভিবাসীদের নিবন্ধনের জন্য খুব শীঘ্রই ফর্ম প্রকাশ করা হবে। এই নির্দেশনা চোদ্দ বছর ও তার বেশি বয়সীদের জন্য প্রযোজ্য হবে। তবে এই সিদ্ধান্তের কড়া সমালোচনা করে ইমিগ্রেশন আইনজীবী অ্যালেন অর এমএসএনবিসিকে বলেন, এটি একটি ত্রুটিপূর্ণ, খরচ সাপেক্ষ এবং আমলাতান্ত্রিক জটিলতায় ভরা প্রক্রিয়া। তিনি আরও বলেন, এই ঘোষণা অভিবাসন প্রত্যাশীদের জন্য ট্রাম্প প্রশাসনের আরেকটা হুমকি ছাড়া কিছুই নয়। অ্যালেন আশঙ্কা করেন, অবৈধভাবে বসবাসকারী অনেকেই স্বেচ্ছায় নিবন্ধিত হতে চাইবেন না। অ্যালেন অর মনে করেন, সামনের দিনগুলোতে দেশে নাগরিক অধিকার লঙ্ঘনের ঘটনা বেড়ে যেতে পারে। তবে ট্রাম্প প্রশাসনের এই ধরনের যে কোনো উদ্যোগের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট। এদিকে অভিবাসন advocacy group National Immigration Law Center আশঙ্কা প্রকাশ করে, ট্রাম্প প্রশাসন নিবন্ধন থেকে পাওয়া তথ্য অবৈধ অভিবাসীদের দেশ থেকে বের করে দেওয়ার কাজে ব্যবহার করতে পারে। Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।